এ আপনি অনুমতি নিয়ে আইছেন? গেট পাস কই? গেট পাস কই আপনার? অনুমতি নিছেন? গেট পাস কো? গেট পাসটা দিয়ে যাবেন না, ভাড়া দিবেন? এই আপনি আবার এই যে কি করেন? হ্যাঁ, কিসে ঘুমান কে? এই যে এই জায়গার জায়গার ভাড়া দিয়ে যাবেন, আগে উইটা থুয়ে যান, পয়সা করে কেটা পরিষ্কার করে দেন। হ্যাঁ, এই যে গালারান কে ভাড়া দিচ্ছেন, জায়গার ভাড়া দেন। মাসে তো একদিনও ঘর ভাড়া দেন না, খালি ফাঁকি দিয়ে যান গা। হ্যাঁ, এই যে ঘুমাইতেছেন, জায়গার ভাড়া দিবেন, আবার উঠে কে? এই যাই কই, এই ঘর ভাড়া দিয়ে যান, এই ঘর ভাড়া দিয়ে যান। এই যে ঘর ভাড়া না দিয়ে পলাইতেছে। হ্যাঁ, এ আপনি ঘর ভাড়া দেন না কে? হ্যাঁ, ভিতরে এলে ঘর ভাড়া দেওয়া লাগবো কিন্তু।